ছেচল্লিশ থেকে শুরু করে একাত্তর এবং সর্বশেষ এই চব্বিশ স্বাধীনতা আন্দোলনে যাদের সীমাহীন ত্যাগ এবং কুরবানি, বিশেষ করে যাদেরকে খুন করা হয়েছে, তাদের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। পরওয়ারদিগারের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে মকবুল শহীদ হিসাবে কবুল করুন। দফায় দফায় বিভিন্ন সময় মানবতার মুক্তির জন্যে আন্দোলন করতে গিয়ে যারা আহত হয়েছেন, যারা পক্ষাঘাতগ্রস্ত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রতিও শ্রদ্ধা নিবেদন করছি। বিশেষ করে গত সাড়ে পনেরো বৎসর একটানা একটি ফ্যাসিস্ট সরকার এই জাতির ঘাড়ের উপর ছিল। তারা দেশটাকে সব দিক থেকে খাবলে খুবলে শেষ করে দিয়েছে। বেলুনের ভিতর বাতাস ঢুকিয়ে বলা হয়েছে এটাই আমাদের হিমালয় পর্বত। জাতিকে বলা হয়েছে জাতি আছে এখন উন্নয়নের হাইওয়েতে, কোনো সময় বলেছে মোটরওয়েতে, আবার বলা হয়েছে বিশ্বের জন্য ঈর্ষণীয় আমরা উন্নয়ন সাধন করেছি, এখন আমরা রোল মডেল। এই সুন্দর সুন্দর কথাগুলা গত সাড়ে পনেরো বছর জাতিকে শোনানো হয়েছে। আমার বিশ্বাস এইখানে যারা বসে আছেন তাদের অনেকেই এদের হাতে ছিলেন মজলুম। আপনাদের যোগ্য জায়গাটি আপনাদেরকে দেশের অবদানের জন্য তৈরি করে দেওয়া হয়নি, বরঞ্চ আমাদের দেশে মেধার জেনোসাইড করা হয়েছে। মেধাকে স্বীকৃতি না দিয়ে মেরিটোক্রেসির উপরে পলিটোক্রেসিকে গুরুত্ব দেওয়া হয়েছে। দলীয় আনুগত্যের ভিত্তিতে ক্যাডারদেরকে, সন্ত্রাসীদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন করা হয়েছে। তারাও যদি গিয়ে দেশের কাজগুলা করতো তাও একটু মনে সান্ত্বনা পেতাম। যে যেখানে গিয়েছে সেই জায়গাটাকে কিভাবে লুটপাট করে ফুকলো করা যায় সেই চিন্তাই তারা করেছে। এইভাবে খুন, গুম, ধর্ষণ, লুণ্ঠনের চারণভূমিতে তারা পরিণত করেছিল বাংলাদেশকে। হাব ভাব চলনে বলনে তাদের অবস্থা এমন ছিল, তারা দেশের মালিক কিংবা জমিদার, আমরা সবাই ভাড়াটিয়া। তাদের অবস্থানটা এরকমই ছিল। দেশটাকে একটা কবরস্থানে পরিণত করা হয়েছিল। তারা বলতো দেশে শান্তি বিরাজমান। আমি প্রায়ই বলতাম, হ্যাঁ, গুরুস্থানের শান্তি বিরাজমান। কবরস্থানে কোনো জীবিত মানুষ থাকে না, তাই ওখানে কোনো শব্দ হয় না।
এরা গোটা জাতির কণ্ঠকে কিলিং করেছিল, এই জন্য কেউ কাঁদতেও পারত না। জাতি শাসনের ভার যারা হাতে তুলে নিয়েছিলেন, পদে পদে তারা জাতিকে ধোঁকা দিয়েছে। এই বাংলাদেশটা যদি এইরকম দায়িত্বশীল মানসিকতা নিয়ে অতীতে যারা দেশ শাসন করার সুযোগ পেয়েছিলেন, তারা যদি তাদের দায়িত্বটা পালন করতেন, সত্যিকার অর্থেই বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হতো। আল্লাহ যদি এই দেশের জাতির খেদমত করার সুযোগ আমাদের হাতে তুলে দেন, আমরা ইনশাল্লাহ জমিদার কিংবা মালিক হব না, আমরা হব জাতির সেবক। আমাদের কাজ হবে চৌকিদারের কাজ, পিয়নের কাজ। মানুষের চারটা রাইটকে প্রোটেক্ট করা হবে আমাদের কাজ। তাদের জীবন, তাদের সম্পদ, তাদের ইজ্জত এবং তাদের রিজেক, এই চার জায়গার পাহারাদারি করা আমাদের দায়িত্ব হবে। এই কথাগুলোর সাক্ষী আপনারা হয়ে গেলেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হয়ে গেলেন। আমরা যেন আল্লাহকে ভয় করে আমাদের কথার উপর ঠিক থাকতে পারি। আমরা কথা দিচ্ছি, আল্লাহ সুযোগ দিলে আমরা চাঁদাবাজি করি না, করব না, এবং কোনো চাঁদাবাজকে আমরা বরদাস্ত করব না। আমরা দখল বাণিজ্য বুঝি না, আমরা করব না এবং করতে দেব না।